বন্ধুরা, Green angel এ স্বাগতম। অ্যাজ you know, আমি অ্যাঞ্জেল। অতিরিক্ত পা ঘামছে? দেখে নিন এর চমৎকার প্রাকৃতিক সমাধান। গরমে দিনভর জুতো পরে থাকার কারণে পা ঘেমে যায়। আঙ্গুলের ফাঁকে ফাঁকে ঘাম জমে বিব্রতকর দুর্গন্ধের পাশাপাশি হতে পারে নানা ধরনের চর্মরোগও। বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সাহায্যে দূর করতে পারেন এই অতিরিক্ত ঘাম ও দুর্গন্ধ। জেনে নিন কিভাবে। লেবুর রস। একটি পাত্রে তিনটি লেবু চিপে নিন। লেবুর রসের সঙ্গে হালকা গরম পানি মেশান। পরিষ্কার পানি দিয়ে পা ধুয়ে লেবু পানিতে পা ডুবিয়ে রাখুন। পনেরো মিনিট পর নরম তোয়ালে দিয়ে মুছে নিন পা। পা ঘেমে দুর্গন্ধ হলে দূর হবে সেটি। ভিনেগার। একটি পাত্রে পাঁচশো মিলি গরম পানি ও তিন কাপ ভিনেগার মেশান। দ্রবণে পা ডুবিয়ে রাখুন। পনেরো মিনিট পর পা শুকনো তোয়ালে দিয়ে মুছে নিন। বেকিং সোডা। তিনশো মিলি পানিতে তিন টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে পেস্ট তৈরি করুন। পায়ের পাতায় মাসাজ করুন পেস্টটি। আধা ঘন্টা পর মাইল্ড সাবান ও ঠান্ডা পানি দিয়ে পা ধুয়ে ফেলুন। তেঁতুলের রস। পাকা তেঁতুল সামান্য গরম পানিতে ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ পর একশো মিলি পানি মিশিয়ে মিশ্রণটি দিয়ে পা পরিষ্কার করুন। দূর হবে ঘামের দুর্গন্ধ। লবণ পানি। হালকা গরম পানিতে লবণ মিশিয়ে পা ডুবিয়ে রাখুন পনেরো মিনিট। পা কম ঘামবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং share করবেন, আর ভালো লাগলে অবশ্যই comments করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।